বর্ষা প্রায় শেষের পথে, আর আকাশে শরতের আনাগোনাও শুরু হয়ে গেছে। এবারের মতো বর্ষা ট্যুরের শেষ ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব একটা অফবিট নদী সৈকতে। আর এখানে শুধু বর্ষা নয়, বছরের যে কোনো সময় আপনি চলে আসতে পারেন। গড়চুমুকের খুব কাছে হওয়া সত্ত্বেও এই জায়গাটার কিন্তু কোনো প্রচার নেই, তাই এখানে ভিড়েরও ঘনঘটা কিছু দেখা যায় না। তবে প্রকৃতি এখানে পরম যত্নে সাজিয়ে রেখেছে নদী তীরের এক টুকরো তটভূমিকে। আমি আজকে চললাম বেলারি। Kolkata থেকে এখানে আসতে সময় লাগে ঘন্টা দুয়েক মতো। এসপ্ল্যানেড থেকে গাদিয়াড়াগামী যে কোনো বাসে উঠে নামতে হবে গড়চুমুক, আর সেখান থেকে অটোতে করে বা টোটোতে করে বেলারি মোড়। বাকি কিছুটা পথ পায়ে হেঁটে। ট্রেনে করেও আপনি আসতে পারেন। ট্রেনে করে আপনাকে হাওড়া থেকে এসে নামতে হবে উলুবেড়িয়া স্টেশনে, সেখান থেকে অটো বা টোটোতে করে বেলারি মোড়। বেলারি মোড় থেকে একটা সরু রাস্তা চলে গেছে গ্রামের মধ্যে দিয়ে। এই রাস্তা দিয়ে মিনিট দশেক হাঁটলেই নদী সৈকত, আর তারও আগে আপনার পরিচয় হয়ে যাবে বেলারি রামকৃষ্ণ মিশন আশ্রমের সঙ্গে। বর্ষায় এই রাস্তার অবস্থা বর্তমানে খুবই খারাপ, তবে সবুজ প্রকৃতি মন ভালো করে দেবে। বেলারিতে হুগলি নদীর তীরের শান্ত পরিবেশকে আরও মনোরম করে তুলেছে এই রামকৃষ্ণ আশ্রম। হাওড়া জেলার শ্যামপুর ব্লকে বেলারি রামকৃষ্ণ মিশন আশ্রম তৈরি হয়েছে উনিশশো একত্রিশ সালে বেলুড় মঠের সহযোগিতায়।
আমি এখানে গাড়ি থেকে নেমে গেলাম, নেমে গিয়ে বাকি পথটা আমি হেঁটেই যাব। তো নদীর ধারে যেতে গেলে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। পুরো এই সামনে একটা মাঠ রয়েছে, মাঠের পাশ দিয়ে রাস্তা, সামনে বেলারি বিবেকানন্দ বিদ্যা মন্দির। মানে বেলারি রামকৃষ্ণ মিশনের অনেক সমাজ সংস্কারমূলক, সমাজ লোকহিতৈষীমূলক কাজকর্ম হয়। তার মধ্যে এখানে স্কুল আছে, লোয়ার বেসিক স্কুল আছে, তারপর দাতব্য চিকিৎসালয় আছে, সেগুলো সব আমি পরে বলছি। তো এখন আমরা মেইনলি যাব এই আশ্রমের পাশ দিয়ে, আশ্রম খুলেছে কিনা দেখতে হবে, আশ্রমের পাশ দিয়ে আমরা নদীর ধারে যাব। এই দেখুন এখানে একটা মাঠ রয়েছে, আর এখন বিকেল বলে সমস্ত বাচ্চা ছেলেরা, এলাকার ছেলেরা খেলছে। আর এইদিকে এই স্কুলটা, খুব সুন্দর গ্রামের একটা পরিবেশ, চতুর্দিকে গাছপালা, ঠান্ডা হাওয়া বইছে। এখানে এলে মানে এই গ্রামের পরিবেশটা কিন্তু খুব এনজয় করবেন। এই স্কুলের পাশ দিয়ে এই রাস্তাটা ধরে নদীর তীরের দিকে যেতে হবে।
নদী তীরের এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন স্বামী আদি ভবানন্দজি মহারাজ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পরম শিষ্য স্বামী শিবানন্দজি মহারাজের শিষ্য ছিলেন স্বামী আদি ভবানন্দজি মহারাজ। এখানে রয়েছে আশ্রম দ্বারা পরিচালিত স্কুল, ছাত্রনিবাস, সাধুনিবাস এবং দাতব্য চিকিৎসালয়। আপনি এখানে এসে থাকতেও পারেন, ভোগও গ্রহণ করতে পারেন। এখানকার যোগাযোগের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
এবার একটু নদীর ধারে যাব, নদীটা দেখে, কারণ সন্ধে হয়ে গেলে তো আর নদী দেখা যাবে না। এই আশ্রম থেকে বেরিয়ে আপনারা এই রাস্তাটা ধরবেন। এই রাস্তাটা চলে যাচ্ছে নদীর ধারের দিকে, বেলারি নদীর তীর। এইদিকে দেখা যাচ্ছে একটা চিমনি, হুম, জাহাজের শব্দ, পুরো সবুজে ছাওয়া। বড় একটা শিপ চলে যাচ্ছে। এ দেখুন বন্ধুরা, বড় একটা জাহাজ বেরিয়ে চলে যাচ্ছে। এ দৃশ্য এখানে কিন্তু খুবই কমন। এই হুগলি নদী যুগের পর যুগ ধরে, এই হুগলি নদী যুগের পর যুগ ধরে ব্যবসা বাণিজ্যের একটা খুব গুরুত্বপূর্ণ পথ। আর এই জায়গাতে লোকাল ছেলেদের, এইখানটায় লোকাল লোকেরা যারা থাকে তাদের কিন্তু বিকেলবেলার একটা খুব সুন্দর আড্ডা দেওয়ার জায়গা, সময় কাটাবার খুব সুন্দর জায়গা এটা। আর এই রাস্তা থেকেই আপনারা কিন্তু বেলারি রামকৃষ্ণ মিশনের আশ্রমটা দেখতে পারবেন। ভেতরে ঢোকা যায়, কিন্তু এখান থেকেও দেখা যায়, খুব সুন্দর দেখতে লাগছে। এই বর্ষায় কিন্তু পুরো হুগলি নদী ফুলে ফেঁপে উঠেছে, যার ফলে পুরো পাড়ের কাছে জল উঠে আসছে। কাছাকাছি যাওয়াটাও কিন্তু বিপজ্জনক। এবার চলুন ওই দিকটা একটু যাই, দেখি কেমন অবস্থা।
এইখানটায় সাধারণত হাঁটাচলা করা যায়, পুরো ঘাসের একটা ঘাসে থাকা একটা উন্মুক্ত জমি যাকে বলে সেরকম জায়গাটা। কিন্তু দেখা যাচ্ছে চতুর্দিকে কচুরিপানা ভর্তি, যেগুলো নদী থেকে তোলা হয়েছে, পাড়ে রাখা হয়েছে। জায়গাটা একটু অপরিষ্কার, আর এখান দিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক। এখান থেকে নদীর ধার বরাবর এই ওপেন জায়গাটায় যাওয়া খুব বিপজ্জনক। পুরো পাড়ের কাছে জল উঠে এসছে। এখানে জল কতটা গভীর রে? তুই এখানে দাঁড়িয়ে আছিস, ডুবে যাবি না? মানে কতখানি নামা যায়? অনেকখানি। মানে এটা কি বৃষ্টিতে হয়েছে না জোয়ারের জন্য হচ্ছে? তাই এমনি সাধারণত মানে লেভেলটা কত নিচু থাকে? আরো নিচু থাকে?
অনেক নিচু হয় ততটা।
ও তাই? কিন্তু যারা নতুন দেখবে তাদের তো ভয় লাগবে যে এত উপরে জল উঠে এসছে,
উপরে আরো উপরে চলে যায় জল।
আরো উপরে চলে যায়। বেলারি নদীর তীরে কিন্তু সময় কাটাবার বেশ ভালো বন্দোবস্ত টেম্পোরারি রাখা হয়েছে। এখানে কিছু দোকান দেখতে পাবেন টুকটাক টিফিন করার জন্য, আর সেখানে চেয়ারও রাখা হয়েছে। আমরা যেটা পুরী, দীঘা বা বকখালিতে দেখতে পাই, একটা সেরকম কনসেপ্টে এখানে চেয়ারগুলো রাখা হয়েছে। আপনারা আসলে এখানে একটু বসে সময় কাটাতে পারেন। যদিও এখন নদীর ধারটা একটু বিপজ্জনক দেখা যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে না হলেও অন্য সময় শুকনো টাইমে যখন বর্ষা নয় তখন কিন্তু এসে খুব সুন্দর সময় কেটে যাবে এখানে। তারপর এখানে দেখুন রয়েছে কি সুন্দর অদ্ভুত সুন্দর একটা সবুজ ঘাসে ঢাকা জমি। এটা আমি আগে দেখেছি, এই জায়গাটা কিন্তু ঘাসে ভর্তি থাকে, আর এখন কিন্তু এই জায়গাটা ঘাস নেই। ঘাস থাকলেও সেগুলো জলে ডুবে গেছে, জোয়ারের জলে, বৃষ্টির জলে।
এইখানে যখন এসছি এই দোকান থেকে একটু চা খেয়ে যাই। তো না, বিলিতে আমরা খাবো না, তুমি চাই দাও। এখান থেকে রেডিমেড চা করা থাকে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসে বলে চা তৈরির কোনো সরঞ্জাম রাখা হয় না। যাই হোক, এইখানে এই ঠান্ডা একটা বৃষ্টি বৃষ্টি ভাব, তো তাতে এক কাপ চা খাওয়া যেতেই পারে।
চপ হবে, বেগুনি হবে।
ও, এখানে চপও হয়, বেগুনিও হয়। আপনারা কি এখানে কাছাকাছি থাকেন? আচ্ছা, এখানে এলে চাটা পেয়ে যাবেন, কিছু সময়ের জন্য যদি আসেন চা পেয়ে যাবেন।
দারুণ লাগছে। এই দেখুন, এই জায়গাটা পুরো জলে কিন্তু ভর্তি, এখন হাঁটতে পারবেন না, যাওয়া যাবে না, জোয়ারের জল বৃষ্টির জল সব মিলেমিশে একাকার। আদারওয়াইজ জায়গাটা কিন্তু অপূর্ব, পুরো গাছে ভর্তি। আর সামনে ডান দিকে দেখুন নদীর তীর, হুগলি নদী। এই নদীর উল্টো দিকে কিন্তু রয়েছে বুরুল। বুরুল যে রিভার সাইড, সেটা কিন্তু এই নদীর ঠিক উল্টো দিকে পেয়ে যাবে, খুব কাছেই। কিন্তু এই নদীর যা চেহারা, তাতে একটু ভয়ই লাগে।
বন্ধুরা, বেলারি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই নদী, এই গাছপালা, এই প্রকৃতি কেমন এনজয় করলেন ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। এরকম ভিডিও আরও দেবো। তো আজকে আমাকে এখান থেকে যেতে হবে, এরপরে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন গন্তব্যে যাব, আপনাদের দেখাবো। তাহলে চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন।